আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কক্সবাজার মহাসড়ক বন্ধ। এখানে হাজার হাজার গাড়ি আটকানো হয়েছে। এই মুহূর্তে দেখেন আমি লাইভে আছি। এখানে যে আজকে শান্তিপূর্ণভাবে একটা কর্মসূচি হচ্ছে, দেখেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের ঢাকা শান্তিপূর্ণ অবরোধ দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আপনার হাজার হাজার গাড়ি এই মুহূর্তে দোহাজারী মহাসড়কে আপনার গাড়িগুলো আটকানো হয়েছে। দেখেন, যেহেতু এটা পূর্ব ঘোষণা ছিল যেখানে আপনার গাড়ি অবরোধ করা হবে, ডাক দিয়েছিল 12টা পর্যন্ত। এই মুহূর্তে ওরা রাজপথে আছে হাজারো সুন্নি জনতা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ও গোলামি না যাবে, আপোষ না সংগ্রাম। লেগেছে লেগেছে, লেগেছে লেগেছে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। পুলিশের কারকিটি,
আস্তে আস্তে একটা মোবাইল টোবাইল আসতো। প্রচন্ড প্রচন্ড গরমের মধ্যে,
লেগেছে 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 জেগেছে রে জেগেছে জেগেছে রে জেগেছে।
প্রচন্ড গরমের মধ্যে দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে আপনার হাজার হাজার সুন্নি আলেম জনতা আপনার রাস্তার মধ্যে নেমে গেছে। এই মুহূর্তে দেখেন
রইস হত্যা, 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 রইস হত্যা।
আচ্ছা দি মেকানা পরে আগে শওকত তাগিদে
সবাই সাথে বলুন, সবাই সাথে।
তাহলে না আমি
আমাদের ইসলামী ফ্রন্টের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমাদের কাছে আর বেশিক্ষণ সময় নাই। আমরা আর এক ঘন্টার মধ্যে এই দোহাজারী থেকে চন্দনাইশ থানার অন্তর্গত থেকে সারা বাংলাদেশকে জানিয়ে দিতে চাই, আজকের এই আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি জনতা দোহাজারীর ময়দানে একত্রিত হয়েছে একমাত্র রইস হত্যার বিচারের দাবিতে।
আসসালামু আলাইকুম।
আমরা আর কোন স্লোগান দেব না, আমাদের স্লোগান হবে রইস হত্যার বিচার চাই।
ময়লা ধরো
আমাদের স্লোগান কি হবে? আমাদের স্লোগান কি হবে? রইস হত্যা, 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 রইস
نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد.
রইস হত্যা, রইস হত্যা, রইস হত্যা, রইস হত্যা, রইস হত্যা।
السلام عليكم ورحمة
ইমাম সাহেব, খতিব সাহেব, আমার ভাই, আমার ভাই মরল কেন? সুন্নি ভাই মারল কেন?
السلام عليكم ورحمة الله وبركاته.
মরল কেন?
نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد.
সবাই বলো, আমার ভাই,
আজকে আপনারা জানেন আমাদের ফিলিস্তিন, গাজা, রাফার হিন্দুস্তানের মুসলমানের পক্ষে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে
আমার ভাই রইস ভাই
পরপর
আরে হাই, আরে ভাই, সুন্নি ভাই,
গোলাপবাগ, এর
আরে ভাই, আমার ভাই
পরবর্তীতে আমাদের যে শান্তিপূর্ণভাবে ফিলিস্তিনের পক্ষে, মুসলমানের পক্ষে, অরাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে আমাদের একটা প্রোগ্রাম দেওয়া হয়েছিল।
আমার ভাই কোন কেন? আমার ভাই
ওই প্রোগ্রামে আমাদের ঢাকা গাজীপুর এলাকার আমাদের ঢাকা কেন্দ্রীয় পরিষদের সম্মানিত উত্তরের সম্মানিত সভাপতি এবং ঢাকা গাজীপুরের সম্মানিত
লেগেছে রে লেগেছে, আহলে সুন্নাতের
মসজিদের সম্মানিত খতিব মাওলানা মোহাম্মদ রইসুদ্দিনকে মিথ্যা অপবাদ দিয়ে কিছু কুচক্র মহল আমাদের ভাইকে নির্যাতন পূর্বক শাহাদত বরণ করেছেন। ওই শাহাদতে আমাদের বিশেষ করে ওই ঢাকা গাজীপুর পুবাইল থানার ওসি সাহেব এবং এসআই সহ থানার হাজতে আমার ভাই শাহাদত বরণ করেছেন। এখনো পর্যন্ত ওই শাহাদতের সাথে যারা জড়িত ছিল, যারা নির্যাতন পূর্বক আমার ভাইকে শহীদ করেছেন, তাদেরকে এখনো পর্যন্ত সরকারি মহল এখনো পর্যন্ত গ্রেপ্তার করে নাই। তাই এই গ্রেপ্তারের প্রতিবাদে ইতিপূর্বে আমরা ঢাকা, ময়মনসিংহ বিভিন্ন জায়গায় আমরা মানববন্ধন প্রতিবাদ সমাবেশ করেছি। আজকে 5 তারিখ পুরা বাংলাদেশে কেন্দ্রীয় ঘোষিত সকাল 9টা থেকে 12টা পর্যন্ত আমাদের অবরোধ কর্মসূচি দেওয়া হয়েছে। তাই আমরা শান্তিপূর্ণভাবে আমরা এই অবরোধ কর্মসূচি পরীক্ষার কারণে, ছাত্রছাত্রীদের বিঘ্ন না করার কারণে আমরা সকাল 10টা থেকে 12টা পর্যন্ত 2 ঘন্টা আমরা শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচি আমরা পালন করে যাচ্ছি। আপনারা জানেন এই কর্মসূচিতে কোনো গাড়ি ভাঙচুর হয় নাই, কোনো যাত্রীর ক্ষয়ক্ষতি না হয় মতো আমাদের আদর্শবাহী সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী যুব সেনা, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট এবং আহলে সুন্নাত ওয়াল জামাত সহ সর্বস্তরের সুন্নি জনতা আমাদের কাছে এসেছেন। তাই আমি এসটিভি বাংলা এবং আমাদের এই সম্মানিত ভিডিও মহোদয়কে আমি আমার পক্ষ থেকে এবং আমার চন্দনাইশ উপজেলা পরিষদের পক্ষ থেকে এই জন্য মোবারকবাদ জানাচ্ছি। আমরা শান্তিপূর্ণভাবে আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতেছি।
গাড়ি হয়ে যায় শান্তিপূর্ণভাবে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ঢাকা অবরোধ এবং আপনারা হাজার হাজার গাড়ি দেখছেন, কোনো ভাঙচুর নাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া,
এছাড়া না গাড়ি
হইম না।
হ্যাঁ লাইভ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা নয়ন ওয়াজ মিডিয়ার মাধ্যমে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমরা গাজীপুর আমাদের শহীদ আল্লামা রইসুদ্দিনকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে আজকে আমাদের ঘোষিত সারা দেশব্যাপী আমাদের আজকে অবরোধ কর্মসূচি চলতেছে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত। সেই সুবাদে দেখেন বাংলাদেশের একমাত্র শান্তি শৃঙ্খল একটি দল আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ। এই আহলে সুন্নাতের সংগঠন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যুব সেনা, ছাত্র সেনার আজকের এই আজকের এই শান্তিপূর্ণভাবে যে একটি অবরোধ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দোহাজারীর দুই পাশে হাজার হাজার গাড়ি এখন ব্লক হয়ে আছে, কিন্তু একটি গাড়িতে একটি মানুষের গায়ে একটি টোকাও পড়ে নাই। এটি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ। সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আমরা অবরোধ কর্মসূচি সারা দেশে আমাদের অবরোধ কর্মসূচি আজকে মানে 12টা পর্যন্ত চলবে ইনশাআল্লাহ, শান্তিপূর্ণভাবে শেষ হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, মানে এখানে কোনো একটা উচ্ছৃঙ্খলতা নাই আমাদের মাঝে। আমরা আমাদের পূর্ব ঘোষিত এই আজকের আমাদের অবরোধ কর্মসূচি শেষ হবে ইনশাআল্লাহ। আমরা ঠিক 12টা বাজে আমাদের কর্মসূচি আমরা ছেড়ে দিব। আমি আজকের এই নয়ন ওয়াজ মিডিয়ার মাধ্যমে আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা দ্রুত হত্যাকারীদের গ্রেপ্তার করে আজকের এই আমাদেরকে সহযোগিতা করুন। আমরা রইস হত্যার বিচার চাই, আমাদের আর কোনো দাবি নাই। একজন এই সন্তানহারা পিতার, ছেলেহারা মায়ের, স্বামীহারা স্ত্রীর আহাজারিতে পুরো বাংলাদেশ কেঁদে উঠতেছে। তা আমি সবাইকে অনুরোধ জানাবো, আপনারা বিশেষ করে প্রশাসনকে অনুরোধ জানাবো দ্রুত হত্যাকারীদের গ্রেপ্তার করে আমাদের রইস হত্যার এই হত্যাকারীদের দ্রুত ফাঁসি কার্যকর করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ভাইজান, একটু কথা বলবেন? বাংলাদেশে তো এই পর্যন্ত অনেক অবরোধ হয়েছে, হরতাল হয়েছে, এরকম শান্তিপূর্ণ কোনো হরতাল পাইছেন আপনারা? কারণ এটা আমাদের পূর্ব ঘোষিত, হঠাৎ করে না, হয়তো আপনারা না জেনে না শুনে কি চলে এসেছেন। এরকম 12টা পর্যন্ত আমাদের এই অবরোধটুকু চলবে আমাদের আহলে সুন্নাতের উদ্যোগে। মানুষের ভোগান্তি, এটা হচ্ছে প্রশাসনের, প্রশাসন এগুলো পূর্ব ঘোষিত ভাইজান, এগুলো পূর্ব ঘোষিত, নতুন না, এটা নতুন না, এটা নতুন না। প্রশাসন এখন স্বৈরাচারী করতেছে বাংলাদেশে, প্রশাসন স্বৈরাচারী করতেছে, প্রশাসন স্বৈরাচারী করতেছে। আপনারা প্রশাসনের বিরুদ্ধে বলেন, রুগী থাকলে বলেন, আমরা কি করে দিব, ফাটাই দিব। রুগী থাকলে বলেন, রুগী থাকলে বলেন, ফাটাই দিব। রুগী থাকলে বলেন, রুগী থাকলে বলেন, রুগী থাকলে বলেন, ফাটাই দিব। রুগী থাকলে বলেন, ফাটাই দিব। ফিটাইলে সবাই উজু হয়ে যেতেন। বেয়াদবরা কোথাকার। আপনার শান্তিপূর্ণ আন্দোলনের কোনো দাম নাই। হ্যাঁ, আসলে আমাদের বাংলাদেশে এখন স্বৈরাচারে ভরে গেছে, স্বৈরাচারে, স্বৈরাচার প্রশাসন বলেন, আমাদের নেতৃবৃন্দ বলেন, যেইখানে যান স্বৈরাচার ছাড়া কিছুই নাই, স্বৈরাচার সব।
প্রশাসনকে অত্যন্ত শ্রদ্ধা করব, আমরা অত্যন্ত শ্রদ্ধার সহিত তাদের সঙ্গে আমরা কৌশল বিনিময় করব।
হয়েছে, আমরা স্যারদেরকে আবেদন করব, আমরা নিবেদন করব, আমরা অনুরোধ করব যাতে রউফ ভাইয়ের হত্যার যারা চিহ্নিত তাদেরকে গ্রেপ্তারের আওতায় আনার জন্য।
এই বসেন, বসেন, আপনারা বসেন না, আপনারা বসেন,
আচ্ছা, সবাই শান্ত হয়ে একটু শোনেন, সামনে যারা আছেন সামনে থেকে একটু সরে যান, সবাইকে একটু শুনতে দেন, ঠিক আছে?
আপনারা বসেন, আপনারা বসেন।
এখানে জাতীয় মহাসড়ক
এই সরো সরো।
একটা দেশের একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা, এবং এখানে মানে যে শুধুমাত্র মানে কোনো পণ্যবাহী যানবাহন চলাচল না, এখানে সাধারণ মানুষও চলাচল করছে।
জি জি, আপনারা বসেন না, বসেন না,
এখানে সাধারণ দেশের খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে আপনার আমার ভাই বোনেরাই এখানে চলাচল করছে, তাই না?
এই বসেন, একটু বসেন।
এবং এখানে অনেক জরুরি পণ্য সহ অনেক মানে মানুষের জীবিকা নির্বাহ ডিপেন্ড করতেছে এই রাস্তায় চলাচলের উপর, তাই না?
আপনারা বসেন, আপনারা বসেন, দাঁড়াইছেন কেন?
তা আমরা আপনাদের যেই আবেদনই থাকুক কিংবা যেই আপনাদের মানে এজেন্ডাই থাকুক আপনাদের আন্দোলনে, আপনারা শান্তিপূর্ণভাবে এটা করেন, এটা নিয়ে আমাদের কারো কোনো অবজেকশন নেই। শান্তিপূর্ণভাবে আপনারা আপনাদের আন্দোলন চালায় যান। আপনাদের যেটা শুনেন শুনেন শুনেন, আমার কথা শেষ করতে দেন প্লিজ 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 প্লিজ, শান্ত হন একটু।
সেনাবাহিনী জিন্দাবাদ, সেনাবাহিনী জিন্দাবাদ।
কিন্তু ভাই, যদি আসলে রাস্তাটা অবরোধ করেন, এখানে তো দেশের সাধারণ মানুষকে শাস্তি দেওয়া হচ্ছে। এই যে পিছনে 2 কিলোমিটার ধরে বাসগুলা দাঁড়ায় আছে, যে ট্রাক ড্রাইভার গুলা দাঁড়ায় আছে, এরা কি কোনো অপরাধ করছে? এরা কি কোনো অপরাধ করছে বলেন, আপনারা বলেন, এদের অপরাধটা কি? এটা শুনেন, আমি কথা বলি, ওয়েট করেন, ওয়েট করেন, একটু কথা বলতে দেন। অপরাধ জারি থাকুক, অপরাধ জারি থাকুক ভাই। এখন যদি আপনারা দেশের সাধারণ মানুষকে কষ্ট দেন, রাস্তা যদি অবরোধ করে রাখেন এবং দেশের সাধারণ মানুষকে যদি কষ্ট দেন, তাহলে এই যে অপরাধটা আপনাদের সাথে যারা করলো, তাহলে কি আপনারা আর তারা একই হয়ে গেলেন না?
খুনিদের বিচার চাই।